স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। ঘুমানোর জন্য নয়, ঘরের সৌন্দর্য বাড়াতেও বালিশের ভূমিকা অস্বীকার করা নয়। তবে চিকিৎসকরা বলছেন সৌন্দর্য বাড়াতে ব্যবহার করতেই পারেন, কিন্তু মাথার নিচে বালিশ গুজে শোয়ার অভ্যাস এখনই বদলে ফেলুন, না হলে কিন্তু পস্তাতে হতে পারে। কিন্তু কি করা, মাথার নিচে ওই এক পোটলা তুলো না থাকলে যে ঘুমই আসতে চায় না। তবে জানেন কি বালিশ ছাড়া ঘুমানো কত উপকার? চলুন জেনে নেই। এক, ব্রণ এবং বলিরেখা। বালিশে মাথা দিয়ে শোয়ার পর গালের যে দিকটা বেশিরভাগ সময় বালিশে সংযুক্ত থাকে সেখানেই আধিক্য দেখা যায়। একে তো রক্তচাপ, অন্যদিকে বালিশে থাকা অবাঞ্ছিত ব্যাকটেরিয়া। নরম নরম বালিশে মাথা দেওয়ার পর মাথার ভার নির্দিষ্ট একটা জায়গায় পড়ে থাকে, ফলে মুখের ত্বকে টান পড়ে। দীর্ঘদিন চলতে থাকলে বলিরেখার জন্ম দেয়। দুই, স্মৃতিশক্তি। যতক্ষণ জেগে আছি ততক্ষণও এদিক ওদিক দৌড়াচ্ছে মাথা, ফলে ঘুমের মধ্যে তাকে একশো শতাংশ বিশ্রাম দিতে ক্ষতি কি, কিন্তু বালিশের বোঝা তাকে বয়ে নিচে দিতে হয়, মাথাটা বালিশ থেকে পড়ে যাচ্ছে না তো। তিন, শির দাঁড়ার ব্যথা। মাথার সঙ্গে শরীরের তল বদলে দেয় বালিশ, যার সবচেয়ে বেশি প্রভাব পড়ে শিরদাঁড়ায়। যারা শিরদাঁড়ার ব্যথায় কাবু তারা বালিশ ছেড়ে দিলেই এর সুফল অনুভব করতে পারবেন। চার, ঘুমের গুণগত মান। বালিশ মাথায় দিয়েও শান্তি নেই, মনে হয় শক্ত হয়ে গেছে, এত শক্ত বালিশে ঘুম হয় না, বালিশ থেকে মাথা গড়িয়ে পড়ে যাচ্ছে ইত্যাদি সূক্ষ্ম চিন্তা ঘুমকে গভীরতায় ঢুকতে দেয় না। পাঁচ, শিশুর চ্যাপ্টা মাথা। নরম বালিশে নির্দিষ্ট একটি দিকে শুতে ঘুমাতে অভ্যস্ত হয়ে পড়ে শিশুরা, তাই একদিকে শোয়ার ঘরে নরম মাথা সে দিকটাতেই চ্যাপ্টা আকার ধারণ করে। ছয়, শিশুর শ্বাস প্রশ্বাস। ফলে বালিশে মুখ গুজে গেলে শিশুর শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটতে পারে, যতক্ষণ না পর্যন্ত আপনি তা লক্ষ্য করছেন। সাত, স্ট্রেস প্রতিরোধ। কোন দিকে মাথা ফিরে শুতে পারলে স্ট্রেস কমবে তা নিয়ে বিশদ আলোচনা চলে, ফলে এই রকম চিন্তাও নতুন করে স্ট্রেসের জন্ম দেয়। তাই বন্ধুরা, যদি এইসব উপকারগুলো পেতে চান তাহলে আজকে থেকে বালিশ ছাড়া ঘুমানোর চেষ্টা করুন। আশা করি অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।